আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক চলে আসছি আবারও ধাপের হাটে একেবারে ছোট ছোট ছাগলের দামের ষাঁড় এবং বকনা বাছুর গরু, মানে গাভী বাচ্চা এবং ষাঁড় বাচ্চার দাম দর জানানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ কিছু ষাঁড় গরু এবং বকনা গরু আমদানি আছে। আর এই গরুগুলা আহ দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে, দেখা যাক কেমন দাম দর চলতেছে। দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সরাসরি কিন্তু বলতে পারেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলে দেবেন। তো চলুন দর্শক, কথা না বেরিয়ে সরাসরি আমরা আপনাদেরকে আজকের গরুর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে পাশে কিন্তু প্রচুর গরু আছে, আর এই যে গরুগুলো কিন্তু মাশাআল্লাহ চমৎকার চমৎকার গরু। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, কয়টা আছে আজকে? কয়টা ষাঁড় বকনা মিলে না শুধু ষাঁড়?
গরু নিয়ে আছে ষাটটা ভাই, সার বাচ্চা ছয়টা, একটা বকুন আছে।
একটা বকন, পাঁচটা ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখবো কোন সাইড থেকে। এটা এটা দেন, এটা আগে, এটা এটা কি? এই যে পাকিস্তানি প্রিন্টের শাহিওয়াল ষাঁড় বাচ্চা। ভাই বয়স কি এটার?
ভাই, বয়স দুই মাস ভাই।
বয়সে দুই মাস। আচ্ছা, কত চাওয়া দাম?
ভাই চাওয়া দাম বাইশ হাজার,
বাইশ হাজার না?
বিক্রি সতেরো হাজার, সতেরো হাজার।
বিক্রি সতেরো হাজারে ষাঁড় বাছুর,
সার বাচ্চা লাভিও আছে দেখেন।
চাওয়া দাম বাইশ হাজার। এই তো দর্শক, একেবারে ছোট ছোট বাচ্চা, মাশাআল্লাহ অসাধারণ মাশাআল্লাহ। এরপর এরপর ভাই এটা
ভাইয়া এটা চাওয়া দাম চব্বিশ হাজার।
দেশি, দেশি
হ্যাঁ দেশি দেশি
বয়স কি?
ভাই, বয়স তিন মাস।
চাওয়া চব্বিশ, বয়সে তিন মাস। আচ্ছা, এই যে এই সাইড থেকে এরকম একবারে
ভাই বিক্রি আঠারো হাজার। হ্যাঁ একবারে।
দর্শক বন্ধুরা, একবারে বেচা বিক্রি আঠারো হাজার। কার কার এরকম বাছুর লাগে পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, এরপর বুঝতে পারবেন কিভাবে সংগ্রহ করতে হবে, কোথায় আসতে হবে। আচ্ছা, একবারে আঠারো। এটা কি? এটা কি?
এটা দেশি ভাই, দেশি
এটা হলো দেশি বাচ্চা। আচ্ছা, দেশি বাচ্চা, বয়স বলেন তো?
ভাই, বয়স আড়াই আড়াই মাস।
আড়াই মাস। আচ্ছা, এদিক করে দিই। এই যে
এটা চাওয়া দাম বাইশ হাজার ভাই।
বেড়া বাচ্চা, সব বেড়া বাচ্চা, বাইশ হাজার। কত হলে বাচ্চা বিক্রি?
ভাই বিক্রি সাড়ে উনিশ।
সাড়ে উনিশ। আচ্ছা, জেলা বললেন একবারে ফিক্স দাম না কিছু কম?
দাম ভাই।
একবারে ফিক্স দাম। তিন তিনটা ষাঁড় বাছুর গরুর দাম দর আপনাদের থেকে আপনাদের জন্য শোনার চেষ্টা করলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। দর্শক বন্ধুরা, একেবারেই কম দামে ছেলে বাছুর বা ষাঁড় বাছুর, বেটা বাছুর যে যেটাই বলেন কিনতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখলে বিস্তারিত তথ্য আরো সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আর এই পাশে দেখতেছি আরো কয়েকটা ষাঁড় বাছুর। ভাই এটা কি ভাই? এটা
ভাই এটা শাহিওয়াল বাচ্চা ভাই।
পার্সেন্ট আছে হালকা,
হ্যাঁ ভাই হালকা পার্সেন্ট আছে
একটু এই দিক করে দে। এই যে বাছুরটা দেখেন দর্শক বন্ধুরা, চাইলে বত্রিশ,
ভাই। চাওয়া দাম বত্রিশ ভাই। হ্যাঁ বিক্রি আঠাশ হাজার।
আটাশ, মোটামুটি চার হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই চার হাজার ডিসকাউন্ট ভাই।
পঁচিশে পঁচিশ হবে না,
তাদের জন্য পঁচিশ ছাব্বিশ সালে বিক্রি করা যাবে।
দেওয়া যাবে, দাম দর করে দেওয়া যাবে। আচ্ছা, বত্রিশের পর আঠাশ টার্গেট দিছে, তারপর দাম করলেও পঁচিশ ছাব্বিশে কালেকশন করা যাবে আশা করা যায়।
একটা দেশি বাচ্চা আছে, একটা দেশি।
একেবারে দেশি।
জি ভাই।
বয়স কি ভাই এগুলার? বয়স কি?
ভাই এটা বয়স তিন মাস ভাই।
তিন মাস।
হ্যাঁ ভাই।
সব তো ষাঁড় বাচ্চা।
জি ভাই।
একবারে দাম করে দেন, একবারে
ভাই একবার এটার দাম পঁচিশ হাজার।
পঁচিশ।
জি ভাই।
আর একটু ধাক্কা দেন ভাই, নিচে আসি।
ভাই চব্বিশ হাজার বিক্রি করে দেবো।
চব্বিশ হলে বিক্রি করা যাবে। দর্শক বন্ধুরা চব্বিশ হাজার হলে বিক্রি করা যাবে। এখানে কিন্তু পাটিপত্র দাম দর করতেছে, কম দামের গরু কিনবে অবশ্যই।
এই একটা দেখেন শাহিওয়াল, শাহিওয়াল, এটা হলো শাহিওয়াল।
দেশি দেশি শাহিওয়াল পার্সোনাল নাকি? আচ্ছা,
এর দাম তো পঁয়ত্রিশ ভাই, বিক্রি সাতাশ হাজার, সাতাশ হাজার, ছাব্বিশ হাজার করে দেবো ভাই।
পঁয়ত্রিশ চাওয়া বিক্রি, আর এক হাজার কমায় দেন, ছাব্বিশ হাজার। দর্শক বন্ধুরা ছাব্বিশ হাজারে ষাঁড় বাচ্চা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে কে কে সংগ্রহ করতে চান ধৈর্য সহকারে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিত তথ্য দেব।
জি ভাই। এই আরেকটা আপেল আছে ভাই।
আরো আছে? আরে বাপরে, সাইজের জিনিস।
জি ভাই, এই যে, এই যে। জি ভাই।
আচ্ছা, খুবই সুন্দর বাচ্চা দর্শক, এটা অসাধারণ কালারের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা তো।
জি ভাই শাহিওয়াল বাচ্চা ভাই, বয়স দুই আড়াই মাস হয়েছে ভাই।
বয়স কি এটা? বয়স একবারে দাম
একবার দাম আঠাশ হাজার।
আটাশ। আর আর অপশন কথা বলা যাবে না,
জি ভাই। ভাই কথা বলো সাড়ে সাতাশ বন্ধ করা যাবে ভাই।
সাড়ে সাতাশে মধ্যস্থ করা যাবে।
জি ভাই।
দর্শক বন্ধুরা সাড়ে সাতাশ কিনতে হলে আসতে হবে দুপচাঁচিয়া ধাপের হাটে। কিভাবে আসবেন, কিভাবে যোগাযোগ করতে হবে বাকি ভিডিওটা দেখার পরে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। মোটামুটি তো কয়টা দেখলাম ভাই, অনেক করে গরু আছে। ও বকনা বকনা, এই যে বকনা গরু দর্শক, মাশাআল্লাহ, এটাও কিন্তু চমৎকার।
একটা আছে ভাই দেখেন।
বয়স কি চাচা এটা?
ও ভাই এটা বাচ্চা গরু ভাই, বয়স নাই।
পাঁচ মাস, তিন মাস,
না না বয়স দুই আড়াই মাস হয়েছে ভাই।
দুই আড়াই মাস। শাহিওয়াল বাচ্চা,
বাচ্চা ভাই।
দুই থেকে আড়াই মাস। কত চাওয়া?
ভাই না না দাম চাওয়া বাইশ হাজার, বিক্রি সতেরো হাজার একবারে।
অনেক চাই তো একবারে। দর্শক বন্ধুরা বাইশ চাওয়া, বিশ ভাঙ্গে বেচা বিক্রি, বিশ ভাঙ্গে বেচা বিক্রি।
জি ভাই। হ্যাঁ ভাই হ্যাঁ।
একবারে বিশ ভাঙে বেচা বিক্রি দেওয়া যাবে। দর্শক এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু এবং গাভী গরু আমদানি দেখালাম, চলছে কেনাকাটা মাশাআল্লাহ। ওই যে দূরে দেখেন আমদানি দেখেন দর্শক বন্ধুরা, প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে। তবে ওই চাচা কথা বলতে চায় না ক্যামেরার সামনে, আমরা ওনাকে বিরক্ত করবো না। এই গরুগুলো বেচা বিক্রি দেখি। আর এই পাশেও কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা আছে, এই যে এই যে একবারে ছোট ছোট। চলেন দেখি সামনের গুলো। চলমান দাম দর। বড় ভাই কয়টা বিক্রি হলো?
ভাই দেখেন ভাই, না না একটা বিক্রি হয়েছে সাইওয়াল, এত বড় ছাব্বিশ হাজার বিক্রি হয়েছে।
বিক্রি হলো এইটা? এটা
হ্যাঁ এরকম বকনা এগুলো বকন জার্সি জাত দেখেন,
আচ্ছা, এটা বকনা, বকনা জাতের নাকি? এই পার আসো
বিক্রি দাম চব্বিশ হাজার মাত্র।
একবারে।
হ্যাঁ একদম আঠাশের গরু চব্বিশ, হ্যাঁ একদম বিক্রি দাম।
রে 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 আঠাশের গরু চব্বিশ বিক্রি দাম। দর্শক বন্ধুরা আসলেই তো পাবে। চমৎকার সাইজ, খালি আঠারো, দেশি
এগুলোর দাম বিক্রি হবে আঠারো হাজার, শুধু আঠারো। এগুলো হ্যাঁ দেশি, এগুলো দাম হবে বিশ হাজার।
বিশ হাজার। এই যে
কেউ ভিড়ে গেলে উনিশ হাজার দাম।
ভিডিও দেখে আসলে উনিশ হাজার, এক হাজার করে ডিসকাউন্ট।
আর হচ্ছে ক্রস জার্সি বাচ্চা, ক্রস বাচ্চা জিবা সাদা,
জার্সি বাচ্চা, জিবা সাদা। কত ভাইয়া এটা কত চলছে দেখাশোনা? এটা কত?
এগুলোর দাম চব্বিশ হাজার। খুব মানে ভালো বাচ্চা।
কমে কি, কমে কি?
হ্যাঁ
একটু কমে দেন, একটু কমে দেন এটা।
এটা চব্বিশ হাজারটা লাস্ট।
হ্যাঁ একবারে
হ্যাঁ এটা মানে ভালো, এগুলো বিক্রি হবে না আঠাশ ছাব্বিশ।
আঠাশ ছাব্বিশ।
হ্যাঁ ভিডিও দেখে গেলে একদম চব্বিশ হাজারটা ফার্স্ট একদম।
আচ্ছা, ভিডিও দেখে আসলে চব্বিশ। হাসিল কত? এটা জমা কত?
হ্যাঁ এই হাটের খাজনা সাতশো সত্তর।
খাজনা কত গরুপতি? এটা কি বিক্রেতা ঘোরাই দিবে না ক্রেতা দিবে?
আমাদের দুইশো,
আর ক্রেতার
যাই বিক্রি করবে তার দুইশো, যাই কিনবে তার সাতশো সত্তর।
সাতশো সত্তর। দর্শক বন্ধুরা, যে কিনবে তার হলো সাতশো সত্তর টাকা, আর যে বিক্রি করবে তার হলো দুইশো টাকা। এই হাটেই একটা একটু মানে অশান্ত, সেটা হলো হাসিলটা একটু বেশি মনে হয়েছে আমাদের কাছে, বাকিটা আপনাদের উপর। চাইলে হাটসেরা ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা কেনার জন্য আসতে পারেন জয় বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট। প্রয়োজনে যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আবারও বলে দেই, যাদের যাদের প্রয়োজন এরকম সুন্দর সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করতে যাচ্ছেন, সরাসরি হাটটা ভিজিট করার জন্য যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।